ছেলে এবং মেয়ে উভয়ের জন্মছকটা বিচার করে দেখুন আপনাদের জন্মছকে ভাগ্যলক্ষ্মী যোগ আছে কি না। তাহলে ভাগ্যলক্ষ্মী যোগটা কেন হয় জানুন। প্রত্যেক দিনের মতন বলছি, এখানে 12টা ঘর আছে, 12টা ঘর 12টা লগ্ন। আমি এখানে একটা লগ্ন ধরলাম, লগ্ন হচ্ছে ফার্স্ট হাউস। তাহলে 12টা ঘরের মধ্যে আপনার কোনো না কোনো একটা লগ্ন আছে, সেটা ছেলে হোক বা মেয়ে হোক। আপনার লগ্ন যেটা আছে দেখুন, সেই যে লগ্নের মালিক বলবান আছে কিনা। বলবান বলতে গেলে এই ঘরের মালিক কোথায় বলবান হয়? এই ঘরে বলবান হয়, তাহলে এই ঘরে আছে কিনা দেখুন। বা আপনার লগ্ন যদি এইটা হয়, তাহলে এই ঘরের যে মালিক বলবান কোথায় হয়? এই ঘরে হয়, ঠিক আছে। তাহলে লগ্নের যে মালিক, আপনার কোন লগ্ন, সেই লগ্নের মালিক যদি বলবান হয়ে থাকে, এক। দ্বিতীয় হচ্ছে আপনার যে লগ্ন, সেই লগ্নকে কাউন্ট করুন, 1 2 3 4 5 6 7 8 9, এই নবম হাউস। এই নবম হাউসের মালিক যদি কেন্দ্রে থাকে, কেন্দ্র বলতে গেলে 1 4 7 10, এই ঘরগুলোকে বলা হয় কেন্দ্র। যেমন 1 নম্বর ঘর কেন্দ্র, 2 3 4, 4 নম্বর ঘর কেন্দ্র, 5 6 7 নম্বর ঘর কেন্দ্র, 8 9 10, এই ঘরটা হচ্ছে কেন্দ্র। যদি নবমপতি মানে এই ঘরের মালিক 4 6 এই 1 4 7 10-এর মধ্যে যে কোনো একটি ঘরে যদি বসে থাকে এবং নবম ঘরের মালিক যদি 5 বা 9 হাউসে যদি বসে থাকে, বা নবম ঘরের মালিক যদি মূল ত্রিকোণে বসে থাকে, মানে নিজের ঘরে যদি বসে থাকে, ধরুন এই ঘরটায় বসে আছে বা এই ঘরটা যদি হয় এই ঘরটায় বসে আছে যদি থাকে, সেই জাতক সেই জাতিকার ভাগ্যলক্ষ্মী যোগ হয়ে থাকে। এই যোগ যাদের আছে, ধনী, মহৎ, বিদ্বান, খ্যাতিযুক্ত, প্রিয়দর্শন, আরামপ্রিয়, সুখভোগ হয়ে থাকে। এছাড়া উত্তম প্রশাসক হয়ে থাকে। দেখুন আপনার জন্মছকে ভাগ্যলক্ষ্মী যোগ আছে কিনা। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং একটা শেয়ার করবেন। আপনাদের লাইক আমাকে মোটিভেশন করে ভিডিও বানাতে, আর আপনারাই হচ্ছে আমার দর্শক। অবশ্যই একটা লাইক আশা করি আপনার কাছ থেকে।